আজকে সকাল সকাল, সকাল সকাল
মশাগুলো কামড়েছে, পুরো ঝুলে যাচ্ছে। মশার জ্বালায় থাকতেই পারতাছি না।
মশাটাকে অভ্যাস করতে হবে।
হ্যাঁ, একে খাইয়ে খাইয়ে রক্ত বানাইতাছি, আর এদিকে মশাগুলোকে পুরো মশার রক্ত খেয়ে খেয়ে শরীর পুরো আধখানা করে দিতাছি। আজকে সকালবেলা বসে গেলাম, সকাল নয় তাও কটা বাজে বল সেটা?
কটা বাজে?
সকাল কোথায়? আমি এই ভাতগুলো না বাড়লে আমি এপাশে সরতেও পারছি না।
ওপাশে সরো।
গরম গরম ধোয়া ওটা ভাত, আর কি চাই?
আস্তে
এই নখটা হয়ে গেছে আমার খুন্তি। হবে না, হবে না, হবে না, এয়ার টাইট হয়ে গেছে।
হাতা দিয়ে করো। আস্তে
সরি হো গিয়া। গরম, কত গরম বলো তো
আস্তে মা, কি করছো?
বাবাই। খিদেতে একে পেটে জ্বলছে, ব্যথা করছে। কালকে আমার সব ভিউয়ার্সরা দেখেছে আমার কেমন পেটে ব্যথা করছে বল। ওই জন্য আজকে আর পরোটা করিনি। আজকে সকালবেলা পরোটা করে নিলে তাও কিছুক্ষণ থাকে, মানে এখন আর আজকে আর পরোটা খাইনি। সকালবেলা চিড়ে ভাজা খেয়েছিলাম, এইটুকু এইটুকু প্যাকেট প্যাকেট পাওয়া যায় না, সেই চিড়ে ভাজা খেয়েছিলাম। তারপরে এই যে ছেলের সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল, না হলে অনেক আগেই ভাত আমার রান্না হয়ে যেত। এখন কটা বাজে বল টাইমটা?
কটা বাজে?
আমার তো চুলকাইয়া যাইতাছে রে, কি পুরো ফুলিয়ে দিচ্ছে মশাগুলো। এত সাংঘাতিক মশা না গো এই গ্রামে।
ফ্যানটা চালাতে হবে।
ফ্যান এখন চালাবো না, আমি গরম গরম ভাত খাবো বাবা, গরম গরম ভাত। এই সকালবেলা এটা ধরে নাও ওই ব্রেকফাস্টই হচ্ছে এখন সকালবেলা, ওই জন্য ভাত খেয়ে নিচ্ছি জানো তো, কারণ এই কটা দিন শুধু ওই পরোটা রুটি এইসব খাওয়া হচ্ছে তো, আর আমার পেটে থাকছে না। দুটো পরোটা দুটো রুটিতে কি থাকে? এবার অতক্ষণ কাজকর্ম করতে লাগছে, খেতে খেতে সেই 4:30 বেজে যাচ্ছে, 4টে পার হয়ে যাচ্ছে না। সেই কারণের জন্য বিশ্বজিৎ বলল যে, ছেলেও বললো যে ভাত খাও মা, সকালবেলা ভাতটা খেয়ে নাও।
এখন আর কটা দিন রুটিটা বন্ধ রাখো। ওই জন্যই সকালবেলায় ভাত করেছি। আর হচ্ছে আমি ডিমের অমলেট খাবো করে, আমার অমলেটটা খাওয়া হচ্ছে না, বুঝছিস? বুঝলা? আর এ তো আবার খাবে কি না কে জানে। আচ্ছা ভাত যাই হোক, এই হচ্ছে ভাতের গল্প। হ্যাঁ, হিউজ গরম। আচ্ছা যা আছে ওই যে কালকে ছিল পোস্ত, এই যে আলু পোস্ত ফেলবো কেন বলো? কালকে সকাল রাত্রির খেয়ে থেকে গেছে, তো রাইখা দিছি, সকালবেলা হয়ে যাবে।
ওরে বাপরে,
তাই লঙ্কাটা আমি নিই। ও দেখেছিস খাবারের উপর থেকে কেমন মশাই ঘুর ঘুর করতেছে?
আমার আবার চোখটাই লেগেছে, আমার চোখটাই লেগেছে।
হ্যাঁ, চোখটা কোনখানে লেগেছে?
এইখানটায় বলে দেখালাম না।
তা ওটা কিছু হচ্ছে কি? তুই চুপ করে ছেড়ে দে না, তুই ঘুটুর ঘুটুর করছিস কেন ওটা নিয়ে? ওটা ছেড়ে দে, ওটার মতো থাকুক। কিছু কামড় দিয়েছে এখানে কি পোকামাকড়ের শেষ আছে নাকি? বিশ্বজিৎ পোস্ত বেশি খায় না, তাও ও তো খেতেই চায় না। হলো এই। আচ্ছা ডাল আছে, সারা সেটা নেবে কত গাড়ি? হিউজ গরম। ওকে তো ঘনটা দিতে হবে, ঘনটা তোকে দিলে আগে দিলে হবে না, ঘনটা আছে লাস্টে।
ও সবাইকে দিয়ে দাও, তারপর আমাকে দাও।
ঘনটা দুটো বাসন বের হয়ে গেল, কাজের দিদিকে দিয়ে দেবো। এইবার রয়েছে এখানে ইয়ে ডাল আলু পোস্ত দিয়ে খেয়ে নেবা। ডাল আলু পোস্ত দিয়ে খেয়ে না। এই তরকারিটা এই কটা আছে, এটা থাকুক,
একটুখানি না নুন দিয়ে দাও। হুস,
নুন তো ওখানে আছে, এটা দিয়েই খাও, ওটা থাকুক। দুপুরবেলা কি করতে পারবো না পারবো জানি না, ওটা থাকলে ওটা দিয়ে অন্তত ভাত কটা খেতে পারবে।
খাওয়াটা শুরু করে দে। আসো গো, কি রক্ত চোষার এসে গেছে না, ওরে বাবা রে, এত জ্বালা তো। থালাটা দিকে দে, নুনটা দিই, আমি আর পারতাছি না। এ তো মশার জ্বালা দিমাগ ফিমাগ গরম করে দিচ্ছে। একে খালি পেট, শরীরে নাই রক্ত, তার মধ্যে এরা শুরু করে দিচ্ছে। আই ঠিক আছিস? এই হাতের এই পাশ থেকে কামড়াইতাছে, তোর আর ফু দিয়ে লাভ নাই।
ওটাকে সরাও, ওটাকে, ওটা কামড়াবেই, ওটাকে হাঁটাও।
উফ, তোদেরকে আমি এবার দাঁড়া, আই একটা ভাই তোরা। উফ, দেখেছো কত জ্বালা তো। খাইবো কি, মশাগুলোই তো জ্বালায় খাইছে। সর সর, বাজে, সরো। উফ, চল খাওয়া তো শুরু কর, খাওয়া তো শুরু করে দাও।
এবার আমার কাছে আসছে।
এখন ফোনটা রাইখা দাও, আমরা এখন খাইতে বসি। ফোনটা রাইখা দাও, খাওয়া শুরু করো।